ও দাদু ভাই, কি করছো তুমি? এই তো এই তো স্যার, আমার টিভি দেখছি আমি। দাদু দাদু ভাই স্কুল যাবে না? চলো, আজকে তোমার প্রথম স্কুলের দিন, তোমাকে আজকে স্কুলে যেতে হবে। না, আমি যাব না। এই সোয়ারের বাচ্চা, চ এক্ষুনি। আমাকে বকলে তো আমি বাপিকে বলে দেবো, মাকে বলে দেবো আমি। চ বেটা, স্কুলে চ। না, আমি স্কুলে যাব না। না বাবু স্কুলে যাবে তো, চলো তাড়াতাড়ি চলো, স্কুলে যেতে হবে, চলো। না মা, আমি স্কুলে যাব না। আমি আমি কিন্তু বাবাকে বলে দেবো, বাবা একবার আসুক। গাঁড় মারা। তা বাবা, আপনার ছেলে কোথায় গেছে? কি জানি, হতচ্ছাড়া খালি ক্লাবে চলে যায়। ক্লাবটা গিয়ে একদিন আগুন ধরে দেবো দেখ। বাবা হাবুল, চলো স্কুলে চলো, স্কুলে চলে যেতে হয়। না, আমি যাব না, কেউ আমাকে নিয়ে যাবে না, আমি যাব না স্কুলে।
ও তুমি এসছো? কোথায় ছিলে? কোথায় ছিলে তুমি? এই ঢেকি মারা একটু ক্লাবে গিয়েছিলাম। এদিকে তোমার কিছু খেয়াল আছে? তোমার ছেলে স্কুলে যাবে না বলছে। কেন, ওর আবার কি হলো? যেমন বাপ তেমন তার ছেলে। ঢং করো না, তুমি কি কিছুই জানো না? আজকে হাবুলের আমাদের প্রথম স্কুল যাওয়ার দিন, সে এখন যাবে না বলছে। ও আমি তো ভুলে গিয়েছিলাম। হুম, কোথায় গেল আমাদের ছেলে? কোথায়? ওই স্কুলে যাবে না বলে বায়না করছে। ও তুই এসছিস? সালা ঢ্যামনা ছেলে, এদিকে খেয়াল নেই কিছু, বাড়িতে কি হচ্ছে না হচ্ছে। সালা ক্লাবটাকে আজকে উইড়িয়ে দেবো। ও তোমার আবার কি হলো গো? কি হলো খানকির ছেলে, এদিকে তোর কিছু খেয়াল নেই নাকি? না না ঠিক আছে, হাবুলকে নিয়ে আমি যাচ্ছি স্কুলে। ঠিক আছে, তাড়াতাড়ি দিয়ে আয়। ঠিক আছে, আমি হাবুলকে রেডি করে দিচ্ছি।